হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কুমড়ো পাতা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করলাম। দেখুন, দেখেই কতটা সুন্দর দেখাচ্ছে। রান্নাটা শুরু করা যাক, চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। রান্নাটা বসানি বসাই দিলাম। এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিলাম তেলে। তারপর সেখানে টমেটো কুচি দিয়ে দিলাম। এগুলাকে নেড়ে ছেড়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব এখানে রসুনের পেস্ট। রসুনটা দিয়ে ভালোভাবে আবারও একটু ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব একটু পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ হচ্ছে এভাবে না হয় পুড়ে যাবে, সেই জন্য পানিটা দিয়ে দিলাম আগে। তারপর হলুদ মরিচ লবণ ওগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে আমি ঢেকে একটু কষিয়ে নিব, যাতে হলুদ মরিচের স্মেলটা চলে যায়। তারপর এখানে দিয়ে দিব আলু, কেটে রাখা আলুগুলোই দিয়ে দিচ্ছি এখানে। তারপর আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে হলুদ মরিচের সাথে মিশিয়ে নিব। আলুগুলোকে ভালো করে কষিয়ে নিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে নেব। তো দেখুন আমার আলুগুলো প্রায় কষানো হয়ে গেছে। এখন এখানে কেটে রাখা কুমড়ো পাতাগুলো দিয়ে দিব। কুমড়ো পাতাগুলো আমি কেটে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি পাতিলে। দেখুন শাকটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, কালারটা কত সুন্দর। রান্না করলেও ঠিক সেম কালারটাই থাকবে, একদম সবুজ কালারটাই থাকবে। ভিডিওর প্রথমেই যেটা দেখছেন আপনারা ওই রকমই থাকবে। তো দেখুন আমি কেমন করে রান্না করতেছি। অবশ্যই এই শাক রান্নার সময় হলুদ মরিচটা কম দিবেন, চেষ্টা করবেন কাঁচা মরিচটা দেওয়ার জন্য, এতে করে শাকের কালারটা খুব সুন্দর থাকবে। দেখুন আমি এত কষাচ্ছি এভাবে, তারপরও কালারটা ঠিক কত সুন্দর দেখাচ্ছে। তো আমার কষানো হয়ে গেছে শাকটা। আর বেশিক্ষণ কষালে শাকটা নরম হয়ে যাবে, কালারটাও নষ্ট হয়ে যাবে। এই তো তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি দিয়ে দিব পানি। আগে থেকে গরম করে রাখা পানিটা দিয়ে দিচ্ছি। গরম পানি আমি সবসময় ইউজ করি তরকারিতে। গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে এখানে দিয়ে দিব আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলা। শাকের ভিতরে আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন পানিটা, কে কেমন ঝোল পছন্দ করেন ওইভাবে দিবেন। এখানে আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে আমি এবার ভালোভাবে ঢেকে দিব। ঢেকে তারপর রান্না করব। ঢাকা দিয়ে রান্না করতেছি। তারপর এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, যাতে স্মেলটা আসে। আমি রান্নার প্রথমেও কাঁচামরিচ দিছিলাম, এখনও দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলা। ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করব। তারপরে আমি রান্নাটা চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছিলাম। তারপর ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করব। তো ফাইনালি দেখুন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। রান্নার ফাইনাল লুকটা দেখুন ঠিক কতটা সুন্দর কালার আসছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।